না বাঁচছে এই যে শোকা যে জিনিসটা, এটা যদি দেওয়া যায় কোনো জায়গার মধ্যে ওই বড় কেমন। হ্যালো ভাই লোক, welcome to my new blog. আজকের ভিডিওটা কি নিয়ে টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতে পারছেন। তোমার সাথে টাইম, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ঠিক আছে না ভাইয়া? এই যে আমার সাথে সিয়াম ভাই আর নিকলি আছে অনন খান। হ্যাঁ, অনন খান, ও অর্ক খান। তোমার সাথে দেখেন আমি যেতেছি মনে হয় খেলতে এক জায়গায়, তো রওনা দিয়ে দিলাম মজলিশপুর টু নিকলি। এটা তো না, এই যে আমাদের শেষ ঠিকানা কবরস্থান, ঠিক আছে না? এটা তোরা করতে নাই, শেষ ঠিকানা। আরে মাতা আসো আসো। তো আমাদের গন্তব্যে চলে আসলাম। হ্যাঁ দেবে
এই দাঁড়ান তো,
এই যে বদা অননকা ভিডিও আজকে ব্লগ চলতে দেখা আসলে তোর কর একটা ব্লগ হইবে আজকে। হ্যাঁ এই যে আমাদের অর্ক খান অনন খান ব্যক্ত হইয়া আজ সব তেলে ব্লগ করতে। আর মনে করেন যেতেছি হাই স্কুল মাঠে। এই যে বাজার, নতুন বাজার, নতুন বাজার এটা শীতের কাপড় লাগলে নিতে পারেন, 50 টাকা করে। আমি মাঝে মধ্যে একটা জিনিস চিন্তা করি কি জানো, এই যে এটা যদি এই যে বাস আছে না, বাসছে এই যে সোকা যে জিনিসটা, এটা যদি দেওয়া যায় কোনো জায়গার মধ্যে, ওই বেড়া কেমন বেড়া গার্লফ্রেন্ড মুশকিল লিগা।
এই
কত রিপ্লাই
ভালোবাসার মানুষ ভালোবাসার জায়গা থাকবো, মনের ভিতর থাকবো, অন্তরের অন্তঃস্থলে থাকবো, অন্তঃস্তরে তো অন্তঃস্তরে থাকবো,
ঠিক আছে, নারী তো
অন্তঃস্থলে না মধ্যস্থলে না,
আর অন্তর অন্তঃস্তরে থাকবো। এটা সঠিক।
অন্তরের মধ্যস্থলে। না সামনে
সামনে
আনে আনে
এই যে আইসা পড়ছি আমাদের গন্তব্যে তো জায়গা নাকি।
কই দিয়ে ঢুকতাছে রে, এই যে দেখ ঢুক গে। আচ্ছা ঢুকতাছে।
তো এই যে আইসা পড়ছি, মনে করেন আমাদের গন্তব্যে, খেলা হবে এখানে। আর সব না, এখন তো কিছুই না। এই যে কোর্ট সামনে, বাসা নাই কিছু, 2 নম্বর ফোন। এই যে কোর্টটা, সে একটা কোর্ট, যে যেখান থেকে দেখতেছেন যদি ভালো লাগে আর যদি খেলার ইন্টারেস্ট থাকে তাহলে আয় পড়বেন, কমেন্ট করে জানাইবেন, আর মনে করেন রিপ্লাই পাওয়া যাবেন।
কালকে লাগিয়েছে
আর খেললে মনে করেন আয় পড়বেন এনি টাইম, বুঝছেন না?
আমরা সমান হই।
জুতা হাতে নিয়ে করতেছি, জুতাগুলো পরি তাহলে তো খেলা যাইতো না। নাও ভিডিও করো। মেহবুব মেরে মেহবুব তেরা তরকনা তো বানতা হ্যায়।
আরে নিকলি কলেজের অডিটোরিয়াম। হ্যাঁ
কিন্তু একটা জিনিস কি জানি, আমরা যে জায়গাতে যাই সবকিছুর মধ্যে আগে যাই আগে যাই, মনে হয় আমরা ইয়ে করি, সবকিছু নিজেরা ঠিক করে নিই।
আগে দেখা, হ্যাঁ
হ্যাঁ, সবকিছু নিজেরা ঠিক করে নিই না,
আমরা মতো মানবতা কয়জনের আছে রে বেটা?
এটা একটা ভালোবাসা, ভালোবাসা।
ধর ধর।
এই যে অনন কানে ইয়ে করতেছে, নেট টানাইতেছে, নেট টানানো শেষ। তো চলেন খেলায় দেখা হচ্ছে।
তো ভাই লোক, আজকের ভিডিওটা এতটুকুই। খেলতে খেলতে সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে মনে করেন ভিডিওটা এখানে শেষ করতে হইতেছে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার এন্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, টাটা, আল্লাহ হাফেজ, বাই বাই।